আজকে দেখো আমাদের বাড়িতে সম্পাদি এসেছে। সম্পাদি আমার একরকম যাও ভাবতে পারো আর একরকম বান্ধবী ভাবতে পারো। ও অনেকটা আমার কাছের মানুষ। সত্যি কথা বলতে ভালো মন্দ সব কিছু কিন্তু আমরা দুজন দুজনের শেয়ার করি। ও আমাকে নিজের বোনের মতোও ভালোবাসে আর বান্ধবীর চোখেও দেখে, সেম আমিও। তো দেখো অনেক দিনের পর দিদি আমাকে দেখতে এসেছে। আগে কিন্তু প্রায় আমি ওই দিদির বাড়িতেই যেতাম ভিডিও বানাতে, আর ওই দিদিও আসতো আমার বাড়িতে। তো আমরা কমেডি ভিডিও করতাম, তাই সবাই মিলে একসাথে মিলে ভিডিওগুলো হতো। আর এখন যেহেতু আমি কোথাও যেতে টেতে পারি না, তাই দিদি এসেছে অনেক দিনের পর আমাকে দেখতে। তো দেখো দিদি এসে কিছু খাবে না বলছে, বলছে এমনি কথা বলবো গল্প করবো, আবার এইসবের কি দরকার। আমি কিন্তু শুনলাম না। দিদির বাড়িতে গেলে দিদি আমার অনেক খাতির করে, অনেক সুন্দর সুন্দর খাবার দাবার দেয়। তাই ও আমার বাড়িতে এসেছে, ওকে কিছু না খাইয়ে আমি থাকতে পারবো না, আর নিজেকেও ক্ষমা করতে পারবো না। তো যাই হোক দিদিকে এই কিছু ফল কেটে আমি দিয়েছি। তারপরে এই যে দেখো বাবু সোনাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এটা আমার মামা শ্বশুরের নাতি। তো এই বাচ্চা বাবুটা আমার কাছে সবসময় থাকে সারাদিনে রাত্রে। আমার একটু কষ্ট হয় ওকে নিতে, কিন্তু তাও নিতে হচ্ছে, কারণ এখন চাষের কাজ চলছে, সবাই মাঠে ঘাটে ব্যস্ত। আর ও আমরা যেহেতু মাঠে ঘাটে কাজে যেতে পারি না, মানে আমাদের যেতে হয় না, আমরা একরকম বাড়িতেই থাকি, তাই আমাদের বাড়িতেই থাকে। তো দেখো এই যে দিদিকে খেতে দিয়েছি, আর ওই যে দেখো আমার ননদ আর আমার জামাইবাবু, মানে মামা শ্বশুরের মেয়ে আর জামাই যাচ্ছে, ওদের দেখে বাবু কেমন ওই দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ, তো দেখো এইটুকু ছোট্ট বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমার কিন্তু খুব ভয়ও লাগছে আর খুব আনন্দও লাগে ওকে কাছে পেলে। আর ও দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, আমার পেটে।
লাথি টাথি মেরে দিচ্ছে, খুব সাবধানে ওকে নিচ্ছি। তো চলো যাই হোক, আজকের ভিডিও এতটা, তোমাদের কেমন লাগলো জানিও। বাই।